যে দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার না পাঁচ প্রকার, কত প্রকারের উচ্চারণ হয় অধ্বনির? হ্যাঁ ধন্যবাদ। ওকে, বলেন উত্তর কোনটা হবে? উত্তর কোনটা হবে? উত্তর কোনটা হবে? দুই নম্বরে উত্তর কোনটা হবে? ক, খ, গ, ঘ চারটির মধ্যে কোনটি উত্তর হবে? অবশ্যই অবশ্যই কমেন্ট করেন। আচ্ছা, দুই প্রকার। একজন লিখেছেন জলি খাতুন লিখেছেন দুই প্রকার, আইরিন সুলতানা আপু ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, দুই প্রকার। আচ্ছা, একা পাখি দুই প্রকার। আচ্ছা, হুম, লিখেন। সাউন্ড ক্লিয়ার? হ্যাঁ, এখন সাউন্ড ক্লিয়ার, একটু সমস্যা হয়েছিল। ওকে, আচ্ছা, অধ্বনির উচ্চারণ কয় প্রকার? কয় প্রকারের উচ্চারণ হয় অধ্বনির? ওকে, ক্লাসটি অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে? ক্লাসটি শেয়ার করে দিবেন, ক্লাসটি শেয়ার করে দিবেন। ওকে, তাহলে লক্ষ্য করেন অধ্বনির উচ্চারণ, অধ্বনির উচ্চারণটা দুই প্রকারের হয়, রাইট? অধ্বনির উচ্চারণটা দুই প্রকারের হয়। একটা হচ্ছে অ অই থাকে, এটা হচ্ছে স্বাভাবিক, স্বাভাবিক উচ্চারণ, স্বাভাবিক, স্বাভাবিক উচ্চারণ, যেটাকে বলা হয় কি উচ্চারণ? বিবৃত উচ্চারণ। আরেকটি উচ্চারণ হলো অ এর অস্বাভাবিক, অস্বাভাবিক বা বিকৃত উচ্চারণ। কি উচ্চারণ? বিকৃত উচ্চারণ, সেটা হচ্ছে সংবৃত। লক্ষ্য রাখবেন, যখন অ অয়েরই উচ্চারণ দেবে, অর্থাৎ আমাদের যখন হিরো আলম বা জাহিদ খান, হিরো আলম যখন হিরো আলমই হবে, তখন সেটা হচ্ছে স্বাভাবিক, স্বাভাবিক। এখন কথা হলো সে ভালো হোক খারাপ হোক, সে সেই আছে, অর্থাৎ সে স্বাভাবিক। আর যদি এখন আমাদের হিরো যদি হয়ে যায় কবি, সাহিত্যিক, ঠিক আছে, সাহিত্যিক বা ঔপন্যাসিক, এই ঔপন্যাসিক বানানটা আপনারা ভুল করেন, ঠিক আছে? এই যে বলছি কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক যদি হয়ে যায়, তাহলে এটা তার চরিত্রের সাথে যায় না। এইটাই হচ্ছে অস্বাভাবিক, অস্বাভাবিক বা বিকৃত, অস্বাভাবিক বা বিকৃত। লক্ষ্য করেন, অস্বাভাবিক বা বিকৃত। এখন কথা হলো অ যদি অই থাকে, অ উচ্চারণে ঠোঁট দূরে চলে যায়, এটা হচ্ছে অ এর বৈশিষ্ট্য, এই জন্য অটা হচ্ছে বিবৃত। আর অটা যখন ও হয়ে যায়, অর্থাৎ ঠোঁট কাছে চলে আসে দুইজন দুইজনের সাপেক্ষে, তখন সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে সংবৃত। এখন কথা হলো আমরা অনেকে মনে করি অ এর বিকৃত রূপ বিবৃত, অ এর স্বাভাবিক রূপ সংবৃত। এটা হচ্ছে ভুয়া কথা, আমার বুঝার অসুবিধা, এই জন্য আমি বুঝতে ভুল করি এই জায়গায়। এই জন্য বলছি যে অবিকৃত মানে অবিবৃত উচ্চারণ হোক আর সংবৃত উচ্চারণ হোক, আগে আমাকে বুঝতে হবে অ অই আছে কিনা বা অ ও হয়ে গেছে কিনা, চেঞ্জ হয়েছে কিনা। এখন হিরো ভালো হোক বা খারাপ হোক সেটা দেখার বিষয় না, হিরো কি হিরোই আছে কিনা। হিরো যদি হিরো থাকে তাহলে স্বাভাবিক। এখন আমি দেখবো হিরোর বৈশিষ্ট্য কি। এখন দেখছি অ অই হচ্ছে স্বাভাবিক, কিন্তু অ এর বৈশিষ্ট্য হচ্ছে বিবৃত, অর্থাৎ অ এর স্বাভাবিক উচ্চারণ হলো বিবৃত। এবার দেখেন অটা ও হয়ে গেছে, মানে কি এবার কিন্তু সে স্বাভাবিক নাই, এবার সে হয়ে গেছে বিকৃত, অস্বাভাবিক। এখন আসি যে বিকৃত রূপটা হয়েছে সেইটার বৈশিষ্ট্য কি? আমি সেইটার বৈশিষ্ট্য দেখছি কি সংবৃত, অর্থাৎ অয়ের বিকৃত রূপ বা অস্বাভাবিক রূপ হচ্ছে সংবৃত। এখন আসে এইটার ব্যবহার কেমন হয়। যেমন গতকালকে আমি একটি প্রশ্ন আপনাদেরকে দেখিয়েছিলাম, অনেক শব্দের উচ্চারণে অটা অই আছে। দেখেন অনেক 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 আপনি উচ্চারণ করছেন কি অ অই উচ্চারণ করছেন, অ কে আপনি ও বানাচ্ছেন না, আপনি অনেক বলেন না, অনেক বলেন না, আপনি বলেন কি অনেক অনেক। আবার দেখেন একইভাবে আপনি অতি শব্দটার দিকে তাকান, আপনি এই অতি শব্দের দিকে লক্ষ্য করেন, এখানে অ আছে, আপনি এবার উচ্চারণ করছেন না অতি অতি অতি, আপনি অতি উচ্চারণ করেন না, আপনি উচ্চারণ করেন কি, উচ্চারণ করেন অতি। এই যে দেখেন অটা ও হয়ে গেল, অর্থাৎ অয়ের উচ্চারিত রূপ হচ্ছে দুইটা, দুইটা। এখন আপনার কথা হলো আপনি তো এটা বিগত সালে পেয়েছেন, অয়ের উচ্চারণ কয়টা আপনি পড়েছেন দুইটা, ঠিক আছে। এবার আপনার প্রশ্নে চলে আসলো এর উচ্চারণ কয়টা, এর উচ্চারণ কয়টা। আপনি দেখেন প্রশ্নটা এবার কিন্তু চেঞ্জ হয়ে গেল, ঘুরে গেল, বলছে এই এর উচ্চারণ কয়টা। লক্ষ্য করেন এই সেম কোশ্চেনটাই দিল, বললো হচ্ছে অ এর জায়গাতে অ না দিয়ে বলছে এর এ ধ্বনির উচ্চারণ কত রকম। এবার আপনি উত্তর কি করবেন? অপশন এই চারটাই। এবার আপনি উত্তর করেন এ এ ধ্বনির উচ্চারণ কত রকম, এটার উচ্চারণ করেন, এটার উত্তরটা লিখবেন। এই এ ধ্বনির উচ্চারণ কয় প্রকার, কয় রকম, এইটার উত্তর করবেন এ ধ্বনির, ঠিক আছে। দেখেন এ এ ধ্বনির উচ্চারণেরও দুই রকম, দুই রকম, ঠিক আছে। দেখেন কেমন, লক্ষ্য করেন এই অধ্বনির সরি এ ধ্বনিরও উচ্চারণ দুই রকমের। কেমন? এটার উচ্চারণ হচ্ছে একটি হলো, লক্ষ্য করেন, একটি হলো এ এই উচ্চারণ হয়, আরেকটি হলো এ এ উচ্চারণ হয়, এ এ এ এই আছে। আপনি দেখেন এটাকে বলছেন কি একটি, একটি, এক, এক টয়রি শিকারে টি, একটি। আপনি উচ্চারণ করছেন কি একটি, একটি উচ্চারণ করছেন। কিন্তু এবার বলেন তো এক, এটার উচ্চারণ করছেন কি এক, এক, এক বলেন, এক বলেন না, বলেন কি, বলেন এক, এক বলেন এক। এবার বলছেন এক, অর্থাৎ এ এর উচ্চারণ দুইটা। এখন কথা হলো লক্ষ্য করেন এর উচ্চারণ যখন এই হবে তখন সেটা হচ্ছে স্বাভাবিক। এই স্বাভাবিক উচ্চারণটা কি লক্ষ্য করেন তো, বলছি এ, আরেকবার বলছি এ, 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 অর্থাৎ এ বলার সময় ঠোঁট দুইটা কাছে থাকে, এই জন্য এ এর স্বাভাবিক উচ্চারণ হচ্ছে সংবৃত। আর এর উচ্চারণটা যখন এ হয়ে যায় তখন সেটা হচ্ছে অস্বাভাবিক, অস্বাভাবিক, অস্বাভাবিক বা বিকৃত। আর এই বিকৃত রূপটাকে বলা হচ্ছে কি, বিকৃত রূপটাকে বলা হচ্ছে বিবৃত। অর্থাৎ আমরা পাচ্ছি এ অ এর দুইটা উচ্চারণ, এরও দুইটা উচ্চারণ। কথা কি বুঝেছেন না বুঝেন নাই? দেখেন কথা কি বুঝেছেন? কথাটা কি বুঝতে পেরেছেন? আমি যে তথ্যগুলো দিচ্ছি এই তথ্যগুলো কি উপলব্ধি করতে পারছেন? বুঝতে পারছেন কি? বিষয়টা কি সহজ মনে হচ্ছে না কঠিন বলেন?
ওকে, বুঝতে পেরেছেন? আচ্ছা, এরপরের যে কোশ্চেনটা আছে আমরা সেই কোশ্চেনে চলে যাই। তাহলে আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তরটা হবে কি? ক উত্তর হবে।